আইএসএল এবং এএফসি চ্যালেঞ্জ লিগের হতাশা ভুলে সুপার কাপের প্রস্তুতিতে নেমে পড়ল EAST BENGAL। দীর্ঘ বিরতির পর এদিন রাজারহাটে এনসির মাঠে সন্ধ্যে 7:30 থেকে অস্কার ব্রুজনের অধীনে অনুশীলন শুরু করে দিল লাল হলুদ ব্রিগেড। অনুশীলনে অনুপস্থিত ছিলেন রিচার্ড সেলিস। শোনা যাচ্ছে খুব সম্ভবত আগামীকালই দলের সঙ্গে যোগ দেবেন এই ভেনেজুয়েলান ফরওয়ার্ড। তবে তাকে বাদ দিলে বাকি সব বিদেশি ফুটবলারই উপস্থিত ছিলেন অনুশীলনে। বিশেষ নজর ছিল আনোয়ার আলীর ওপর। আইএসএলের শেষ দিকে চোটের কারণে ছিটকে গিয়েছিলেন আনোয়ার। এদিন অনুশীলনে তাকে বেশ স্বচ্ছন্দ দেখালো। ইস্টবেঙ্গলের রক্ষণ ভাগে আনোয়ারের উপস্থিতি যে অস্কার ব্রুজনকে বাড়তি ভরসা দেবে সুপার কাপে, তা বলার অপেক্ষা রাখে না। এই দিন মূলত ফিটনেস ট্রেনিংয়ের ওপরই বেশি গুরুত্ব দিলেন অস্কার ব্রুজোন। এরপর আনোয়ার সৌভিকদের হালকা বল নিয়ে অনুশীলন করতেও দেখা গেল। সুপার কাপ সম্ভবত চলতি মাসের 20 তারিখ থেকে ভুবনেশ্বরে শুরু হতে চলেছে। যা শোনা যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গলকেই খেলতে হতে পারে উদ্বোধনী ম্যাচ, যেখানে তাদের মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্স। সদ্যই কেরালা ব্লাস্টার্সের নতুন কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন ডেভিড ক্যাটেলা। এর আগে তিনি স্পেনের চতুর্থ বিভাগের ক্লাব সিই সাবেডেলের কোচ ছিলেন। কেরালারও আইএসএলের অভিযান খুব একটা ভালো যায়নি, তবে ইস্টবেঙ্গলের থেকে এক ধাপ উপরেই লিগ শেষ করেছিলেন তারা। আইএসএল এবং এএফসি চ্যালেঞ্জ লিগের হতাশা ভুলে সুপার কাপে ভালো পারফরমেন্স দেখার অপেক্ষায় রয়েছে EAST BENGAL সমর্থকরা। অস্কার ব্রুজো ও তার ছেলেরা কি পারবেন সেই প্রত্যাশা পূরণ করতে? তবে এই দিন সুপার কাপে ভালো করার শপথ নিয়েই প্রস্তুতি শুরু করে দিল লাল হলুদ ব্রিগেড।